একটু যদি শেয়ার করতেন।
প্রতারণা হওয়ার কারণ আছে, হওয়ার কারণ একটাই, আমি সে জায়গাটা দর্শক ভাই বারবারই বলি যে ভাই আপনি আগে ভিডিও কল গরুটা দেখবেন, আর অরিজিনাল গরুর মালিক কিটা, অরিজিনাল মালিক খুঁজবে, দাম দর করবে, দশ টাকা পারক পাঁচ টাকা পারক ওই গরুওয়ালার হাতে বায়না দিবে, আর গরুটা আগে ভিডিও কলে দেখতে হবে যে গরুটা কার।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মালিক খুঁজতে হবে আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একজনের গাভী আর একজনের কাছে বায়না পড়লে ওই গাভী দোটানায় পড়ে যায়।
হ্যাঁ, দুটা নাই পড়ে যায় মানে কি, একটা গরুর দাম আছে তিন লাখ টাকা, দাম আছে দুই লাখ টাকা, তাহলে প্রতারণা তো হবেই বাপ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত ভালোবাস।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা মহিদুল কাকার খামার, মহিদুল ডেয়ারি ফার্ম। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো, ভালো আছো?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা।
মেলা দিন তোমার সাথে সাক্ষাৎ হয় না বাপ।
জি অনেক দিন পরেই আসলাম।
হ্যাঁ
এমনি প্রোগ্রাম আপনি দেখি অনলাইনে যে টুকটাক করে বের হয়।
হ্যাঁ বাপ, ব্যবসা চলবে ইনশাল্লাহ। আমার এই যতদিন আল্লাহ বাঁচা রাখছে ততদিন ভেতর থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশন প্রতিনিয়তই রমরমা না?
হ্যাঁ, প্রতিনিয়তই হচ্ছে, প্রতিনিয়তই বিক্রি হচ্ছে।
আচ্ছা, আমি না আসলেও কাকার প্রোগ্রাম থেমে নেই। তো কাকাকে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
না না না, পরিচয় মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, আর এই দাশুড়িয়া দেখা গেল যে একদম বহরপুরের এখানে।
একদম মেন টার্মিনালে ট্রাফিক মোড়ে আসলে আমাকে পাবে।
আচ্ছা, ট্রাফিক মোড়ে এসে যোগাযোগ করলেও হয়ে যাবে।
হ্যাঁ পাবে।
তো কাকা নতুন কালেকশনে আজকে যেহেতু আসছি আমি, কেমন গাভী কালেকশনে দেখাবো?
হ্যাঁ গাবি দেখাবো আজকে, তুমি আইসাও, আমার গরু কেরাম কানেকশন আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। এটা আমার
আচ্ছা, কিরকম একটু আমরা শুরুতে খোলাসা করি, ছোট রেঞ্জের গাভী না বড় রেঞ্জের না কেমন?
এখানে মোটামুটি বড় রেঞ্জের গাবি বেশি আছে।
বড় রেঞ্জের গাভী বেশি।
হ্যাঁ, দুধের গাবি মনে করো তিরিশের থেকে আঠাশ পর্যন্ত আছে।
তো দুধের আইডিয়াটা আমরা শুরুতে নিয়ে নিই। নিচের দিকে আঠাশ থেকে তিরিশ, তাহলে তো সবই ওভার বিগ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওভার বিগ।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী কি পাবে?
প্রেগনেন্ট গাবি আছে দুইটা দেখাবো, তিনটা দুধের গাবি দেখাবো, পাঁচটা গরু দেখাবো।
আচ্ছা, তাহলে তো সব মিলাই আছে। প্রেগনেন্ট গাভীতে কেমন সুযোগ দিচ্ছেন, দুধের গাভীতে কি কি সুযোগ দিচ্ছেন?
প্রেগনেন্ট গরুগুলি জোড়াই বাঁটে গ্যারান্টি পাবে, আর দুধের হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি।
যদি কালে ওনার বাসায় যাওয়ার সমস্যা হয় তাও আমি ব্যাক নেবো।
জি জি। আচ্ছা, আর দুধের গাভীগুলোতে?
আর দুধের গাবিগুলি এটা সরজমিনে আইসি নিলে পরে মানে আমারও ভালো তারও ভালো।
আচ্ছা, দেখার মতো জায়গা কয়দিন দিবেন দুধ যাচাইয়ের জন্য?
উনি আমার বাসায় দুই দিন তিন দিন থাকি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
যার যে কয়দিন ইচ্ছা না, একদম সলিড ভাবে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, একদম সলিড ভাবে।
আচ্ছা, প্রতিনিয়ত তো কালেকশন করতেইছেন, তো বাজারটা কেমন যাচ্ছে তাইলে?
বাজারটা বেটা অনেকের প্রতিবেদন আমরা দেখি, আমার প্রতিবেদন লোকে দেখে, ঠিক আছে।
এখন আবার হাটের প্রোগ্রাম গুলা বেশি দেখি যে অনেক সাশ্রয় অনেক দুধের গাভীগুলা পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু ওই মুখ গল্প করে তো লাভ নাই বাপ। এটা সরজমিন আমার কথা হচ্ছে যে প্রতিবেদন আমরা দেখি দুই লাখের গরু দেড় লাখও দাম চাচ্ছে প্রতিবেদনে আমরা দেখি, কিন্তু ওগুলি করার আমার দ্বারা সম্ভব না।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না এটা তো সম্ভবই না।
আমার কথা হচ্ছে সরজমিনে আসবে, আমি যেটুকুর কথা বলবো যদি কালে এটুক না হয় আমি তার ডেমারেজ পর্যন্ত আমি দিয়ে দেবো, মানে আসা যাবার যা খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি ড্যামারেজ দিবেন শুরুতেই বলে দেন। আচ্ছা আচ্ছা, সকল ড্রাইভার আপনার।
হ্যাঁ, সব আমার।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই গাভী কিনবে একদম সঠিক তথ্য দিয়ে দিবে মহিদুল কাকা, আর এখানে শতভাগ গ্যারান্টি আছে বলা যায়।
হ্যাঁ, শতভাগ গ্যারান্টি আছে।
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা না বাড়াই, যে কালেকশন করছেন বলতেছেন বিগ বিগ সাইজ, সরাসরি কালেকশন আগে দেখি, চলেন চলেন যাই।
হ্যাঁ, আচ্ছা তুমি দেখাও বাপ।
সর্বপ্রথমে আমরা একদম ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম। মাশাল্লাহ, একদম ডাবল বডির একটা গাভী, আর আরিতেও তো বেশ লম্বা সম্ভব বডি।
হ্যাঁ, এটা এটা আমি গল্প করবো না, আমার কাছে দর্শক ভাই দেখবে জাত মান, অত গল্প করার কিছু নাই, গলাটা দেখবে, লাভি কম্বল কিছু নাই।
কাকা বডির বডির আইডিয়াটা তো দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা বডি আর ডবল বডির একটা গরু, বিগ সাইজের একটা গরু, দুধ আছে তিরিশ লিটার গরুটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমান দর্শক ভাইরা নির্বাচন করবে, তবে আমরা বডির আইডিয়াটা দিয়ে দিলাম।
হ্যাঁ, গরুটার দুধ আছে তিরিশ লিটার, আমি আঠাশ লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে থাকি। কাকা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
হ্যাঁ, এটা চার দাঁত সেকেন্ড বাচ্চা।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা পড়লো।
হ্যাঁ, এই বাচ্চারা লাভে কাঁচাই আছে, আজ দশ দিনকার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা না, একদম হিষ্টপুষ্ট, পায়ের গোছা টোছাও তো বেশ ভারী, নাভি এখনো শুকাচ্ছে যে দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুষ্টপুষ্ট বাচ্চা, খুব ভালো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
তো এখন এখন আসলে রানিং গেজা,
রানিং এই গরুটার দুধ আছে তিরিশটা, আঠাশ লিটার গ্যারান্টি আমি দেবো, আঠাশ লিটার গ্যারান্টি।
এখন আসলে রানিং আটাশ দেখতে পারবে। আচ্ছা, গাভী এমনি শান্তশিষ্ট হবে।
শান্ত শিষ্ট, তুমি ক্যামেরাটা ধরে ধরো আর আমি দেখাই।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে এমনি।
হ্যাঁ, এই লাভি কম্বল কিছু নাই, দুধের ব্যান্ডটা পর্যন্ত দেখাবে, আর আমি বাচ্চাটা দেখাচ্ছি।
আচ্ছা, একদম জাত গাভী না, বাচ্চাটা ছেড়ে দেন, একটু পানাই নেন দরকার হয়।
হ্যাঁ, জাত জাত গাই মানে এটা মনে করো যে আমার গল্প করার কিছু নাই, চারটা বাট আমার কথা আছে,
আচ্ছা কাকা, এখনো তো পিছনের জায়গায় যে বলতেছে অনেক।
প্রচুর জায়গা আসবা, প্রচুর জায়গা আছে, দেখে এরম খালি এরম খালি টানবি দেখো, ঠিক আছে।
মাশাআল্লাহ, এত দুধের গাভী কাকা যদি দুধ দহন না করা যায়।
হ্যাঁ, দুধ, দুধের গরু বেটা, দুধ আমার কথা আছে, দুধের গরু যেটা দুধ সরজমিনে আসবি, আইসে চেয়ার পাইতে বসবি আর এরকম টানবি।
আচ্ছা আচ্ছা, একশো একশো হইতে হবে না। আচ্ছা, যদি ধারবাট ভালো না হয় তাহলে কিন্তু এত লিটার দুধের গাভী দহন করাও ঝামেলা।
ধার বাট বেটা, এক গাই গরু মেন কথা কি জানো, গাই গরু যদি খালি একটা গরুর বাঁটে ডিবিট থাকে, ওই গরু মনে কর গরুর কোনো মূল্যই নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা নগদে ড্যামারেজ হয়ে যায়।
একদম ড্যামার আছে গরু।
আচ্ছা,
আমি যে আঠাশ লিটার তিরিশ লিটার দুধের কথা গেলাম, তুমি উলানটা ক্যামেরাটা ভালো করে ধরে মারো, দর্শক ভাই দেখো।
রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে তো কাকা?
এই গরুটা এখন সর্বনিম্ন যে উলানটা আছে তা পঁয়ত্রিশ লিটার দুধের কিন্তু উলান আছে, চল্লিশ এক মনের কথা বলেও বিশ্বাস হবে, বিশ্বাস হবে, কিন্তু ওইটা না, ওইটা না, দুধ আছে গরুটা তিরিশটা, আমি আঠাশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
এক মন করলেও বিশ্বাস হবে, কিন্তু তো এক মন তো হবে না। আচ্ছা, ইনশাল্লাহ দুধের গাভী দুধ মিলাই মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ,
আর আমরা শুরুটা আজকে বড় গাভী দিয়ে করছি।
আর গরুটা দুধের দুধের গরুর বৈশিষ্ট্য দর্শক ভাই দেখলে বুঝবি, এটা আমার গল্প। মাজাটা চড়া কত দেখো, আর সামনের দিকে ঢালো হবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এখানেও একটা ভারী একটা মাজা আমি যদি দেখাই, মাশাল্লাহ এক হাতের অনেক বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, তো কাকা দাম কত টাকা নির্ধারণ করছেন?
আমি এই দুটা গরু, এই দেখো জমক, মানে একই গরু, এটি বড় এটি ছোট, একই বাড়ির গরু, আমি দুটা গরু জোড়া ধরে কিনেছি, জোড়া ধরে আমি দামের কথা বলে দেবো।
আচ্ছা, জোড়া ধরে না কাকা, সিঙ্গেলে বলে দেন, অনেকদিন পর প্রোগ্রাম করতেছি, ইনশাল্লাহ সিঙ্গেলে সিঙ্গেলে মানুষকে দিয়ে দেবো।
হ্যাঁ, ওই প্রথম গরুটা যদি কাল কোনো দর্শক ভাই কাটিলে ওটা তিন লাখ বিশ হাজার টাকা দাম।
তিন লক্ষ বিশ, আলোচনার জায়গা তো একটু হবে।
হ্যাঁ, আলোচনায় হালকা একটু আলোচনা হবে।
আচ্ছা, আর দুধের গ্যারান্টি জেনুইন আঠাশ।
আঠাশ লিটার তিরিশ লিটার দুধ আছে, আমি আঠাশ লিটারের গ্যারান্টি দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন কাকা।
হ্যাঁ দেখাও।
চলেন পরবর্তীটা আমরা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, তবে প্রথমটার মতো অত বড় কিন্তু এটা না,
হ্যাঁ, একই জোড়ার গরু, একই বারের গরু, মানে হ্যাঁ গরু একই জাত, একই মানটের গরু, একই বারের গরু বেটা।
কিন্তু বডিতে একটু ছোট হবে। আচ্ছা, একদম গলা টলা তো চিকন দেখা যায়।
হ্যাঁ গো হাঁস গলা দেখো একবার, লাভি কম্বল কিছু নাই, আর জাত মানটের গরু বেটা।
আচ্ছা, একদম জাত গাভী না? আচ্ছা, জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা চার দাঁত সেকেন্ড বাচ্চা।
দাঁত বয়স কেমন চলে? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে তো একদম লিগেল হবে।
হ্যাঁ একদম লেগেল হতে হবে।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই ভিডিও কল আগে দাঁত দেখবে, তারপর গাভী কিনবে।
হ্যাঁ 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 ওটাই ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা সান্না বকন ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে এটা?
এটা এটা চোদ্দ দিন চলতেছে বাচ্চাটার বয়স।
চোদ্দ দিন বাচ্চার বয়স, তাহলে তো মোটামুটি চলে আসছে দুধ।
হ্যাঁ হ্যাঁ দুধ চলে আসবে বেটা।
গাভী এমনি ঠান্ডা হবে এটা?
ঠান্ডা মানে কি গোচ্ছি গরুটা দুধের এই দেখো পাইপটা ধরো, আর গোটা চামড়া চামড়া এই গলায় থেকে মাথায় থেকে শুরু করে পিছন পর্যন্ত দেখতে গরু জাত মানটা আগে দেখতে, এই উলান বুঝছো, এই জাত দেখতে যাও সম্পূর্ণ দুধে গরু একদম চিটি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম দহন করলে চিটা হয়ে যাবে না? বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ, একদম চারটা বা আট চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ বেটা,
এখন রানিং কত কেজির পালান রয়েছে?
এ বেটা আঠাশ তিরিশ লিটার পঁচিশ লিটার একটা গরুর দুধ যখন হবে তখন এই গরুটার দুধ আটারও তো একটা জায়গা থাকতে হবে।
জি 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 কাকা, অবশ্যই
আমি যে গল্প করবো যে এই গরুটার তিরিশ লিটার দুধ পঁচিশ লিটার দুধ, আমার কথা আগে দেখতে হবে গোটা দুধটা থাকবে, সেই জায়গাটা তো থাকার দরকার।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওলান না থাকলে, ওই ডোল না থাকলে ধান আটে না কাকা।
হ্যাঁ এইটাই আমি ওই কথাটাই করছি।
আচ্ছা
এই গরুটার দুধ, এই দুটি গরুর দুধ আছে মনে করো ষাট লিটার বেটা, একই বাড়ির গরু।
আচ্ছা, এটা তো ওইটার থেকে একটু ছোট লাগে, এটাতে কয় লিটার গ্যারান্টি হবে?
এটা এই গরু এই গরুটারও তিরিশ লিটার দুধই আছে, আঠাশ তিরিশ লিটার দুধ গ্যারান্টি। এই গরুটার দুধের গ্যারান্টি দেবো আমি একেবারে জেনারেল ছাব্বিশ লিটার বেটা, একদম গরুর দুধ পাবে আঠাশ লিটার তিরিশ লিটার।
ছাব্বিশের একদম জেনুইন গ্যারান্টি। দুই, আচ্ছা দুই লিটার ওইটার থেকে কম আর কি।
হ্যাঁ এই গরুটার দাম একদম কোনো দাম আমি আমার কাছে দশটা খামার দেখবে, এই গরুটার দাম দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, তো কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন? দুই লক্ষ পঁচানব্বই।
আহা
কাকা এই এক আর দুই যদি জোড়া ধরে নিয়ে নেয়, এখন এই জায়গাতে কি ছাড় দিবেন সেটা বলেন।
এই জোড়া ধরে যদি গেলে কোনো দর্শক ভাই লেয় আমি গাড়ির ভাড়া লিভার পর্যন্ত ফ্রি করে দেবো, একদম অল বাংলাদেশ।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ একটা রাখাল দিয়ে দেওয়া যায় না সাথে?
একটা রাখাল দেবো, গাড়ির ভাড়া পর্যন্ত দিয়ে দেবো দরদামের পরে।
আচ্ছা, এটা কিন্তু দরদামের পরে, আগে করা যাবে না। ওই মাছের তেল দিয়ে মাছ ভাজা চলবে না।
না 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 দরদামের পরেই দেবো, আমি কথা দিলাম।
ইনশাল্লাহ যারাই কিনবে গাভি দরদাম করে নিয়ে নেওয়ার পর এই সুযোগটা পাবে।
হ্যাঁ হ্যাঁ আমি মাছের তেল দিয়ে মাছ ভাজার কথা বলবো না। আর আমার কথা আছে দর্শক ভাই দুটি গরু যদি কালে একসঙ্গে নেয় আমার সাথে দাম দর করার পরেও আমি লিভার আমার লিভার দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আমি তার বাসায় পৌঁছা দেবো।
আচ্ছা, প্রথম গাভিটা ধারবাট দেখাইলেন, এটাও আমাদের একটু দেখাই দেন, যেহেতু অনেক দুধের গাভি।
হ্যাঁ এটাও দেখা দেবো বেটা। হ্যাঁ হ্যাঁ এই যে দেখাও, এই এখানে বালতি বালতি তুলে ভরি ফেলা দেবো না এখন।
মাশাআল্লাহ, এই তো এক রেখে কপ কপ করে বের হচ্ছে। আচ্ছা দেখি সামনের দুইটা দেখি।
হ্যাঁ বালতি ভরি ফেলা দেবো বেটা। এই দেখো,
মাশাআল্লাহ, দেখছি কাকা সাদা জিনিস আর নষ্ট করেন না, চারটাই একদম একশো একশো ক্লিয়ার।
হ্যাঁ কোনো ঝাঁঝরা ফাঁঝরা কিচ্ছু নাই বাবারে।
আচ্ছা আচ্ছা,
একটা পঁচিশ তিরিশ লিটার দুধের গরু টেকা দিয়ে যে লিখ টেকা দিয়ে তো কিনবে, আমি তো টেকা দিয়ে কিনে লিয়ে আইছি, তাহলে আমি আমার দেখেই লিয়ে আইছি বাপ।
সেটাই কাকা, টাকা টাকার জিনিস টাকাই থাকে, টাকার জিনিস কোনোদিন পয়সা হয় না।
হ্যাঁ এইটাই এইটাই
আচ্ছা তো কাকা এখানে কি একটু আলোচনা,
আলোচনা। আমি তো করলাম দুইটা গরু কোনো দর্শক ভাই নিলে পরে আমি লিভার খরচ গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করার পরেও আমি দিয়ে দেবো।
আচ্ছা আলোচনা করে দরদাম করবে, তারপরে হচ্ছে এটা এই সুযোগটা আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখি। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটাও তো বেশ লম্বা সম্ভব বডি।
হ্যাঁ বেটা, এটা হল ফ্রিজিয়ান, ওই দেখো
কিন্তু কাকা বডি লম্বা হলেও বডি কিন্তু মানে পুরো নাই, মানে হিষ্টপুষ্ট টাইপের বডি না।
হোস্ট টাইপের, মানে প্রথম গরুগুলি, এটা হচ্ছে প্রথম বাচ্চা বেটা, এটা কেবল দুইটা দাঁত পড়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বকনার থেকে গাভী হয়েছে না?
হ্যাঁ এই দেখো বাচ্চাটাও বকন বাচ্চা, মাছ জাতি পাইছে, মাছটা একটু বেশি পাইছে, মাছটা একটু বেশি পাইছে।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা না?
হ্যাঁ বকনা বাচ্চা, গাবিটাও বকনা, ঠিক আছে।
আচ্ছা, গাভীও বকনা, বাচ্চাও বকনা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ভবিষ্যতের একটা গাবি হবি।
আচ্ছা আচ্ছা, তো কাকা বাচ্চাটার বয়স কেমন চলে?
হ্যাঁ বাচ্চাটার বয়স কেবল গাছ আট দিন বাপ। এই দেখো, হ্যাঁ এই দেখো লাভি, কাঁচা লাভি, এই দেখো এখন আছে, এই দেখো।
আট দিন। আচ্ছা, এখনো কাঁচা নাভি দেখা যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, এই গরুটার দুধের গ্যারান্টি বুঝছো বেটা, এই গরুটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশে এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আট দিন বাচ্চার বয়সের থেকে কেমন টানতেছেন দুধ? প্রথম রাউন্ডে আঠারো।
হ্যাঁ আঠারো। এই গরুটার অনেক ভাই বলতে পারবে যে গরুটার ভাই বিশ লিটার বাইশ লিটার দুধ আছে, সে জায়গায় কাল্লা ভাগ দিয়েছে।
আচ্ছা, তবে ওই যে সামনের থেকে পিছনের উলানটা ভারী আর কি।
হ্যাঁ হ্যাঁ এই এই দেখো চামড়াটা দেখো কি চামড়া পাতলা, তাই দেখো এই মানে অনেক ভাই মনে করতে পারে যে গায়ে গোটা বাইশ লিটার তেইশ লিটার দুধ আছে, কিন্তু আমি জেনারেল গ্যারান্টি দেবো এই গরুটার আঠারো লিটার।
আচ্ছা আচ্ছা, ওই অনলাইনে এখন ওই মুখ গল্প শুনে কেউ গাভী কেনে না, বাস্তবে এসে মিলাই কেনে।
না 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 মিলায়ে কিনতে হবে। আর গরুগুলি
আচ্ছা, আপনি একটু বাড়াই বললেন, বাস্তবে আসার পর তো মিলাই দিতে হবে।
গরুগুলি জাত মানও দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমার মুখের গল্প করার না, আমার কাছে দশটা খামার দেখেই সেরে আমার সাথে কথা কবে।
আচ্ছা, একদম মাস্টারপিস কালেকশন বলা যায় প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ
আর প্রথম বিয়ানের গাভীগুলার তো একটু বাজারে ভালো ডিমান্ড।
বেটা, প্রথম দিনের গরুগুলি এগুলি দর্শক ভাইও জানে, আমরাও জানে, আরো দশটা লোক জানে, এই গরুগুলি সবসময় দশ বিশ হাজার বেশি দিয়ে কিনা লাগে।
আচ্ছা, বাজার ছাড়া মানে দ্বিতীয় বিয়ানের থেকে দশ বিশ হাজার বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ বেশি দিয়ে কিনা লাগে।
আচ্ছা, তো কাকা একদম ছোট করে দিয়ে দেবো যাতে গরিব মানুষও কিনতে পারে।
একদম ছোট করে মানে কি, এই গরুটার দাম নেবো আমি দুই লাখ পনেরো হাজার টাকা বেটা।
দুই লক্ষ পনেরো প্রথম রাউন্ডের গাভী, এগুলো তো দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় কেমন আশা করা যায়?
হ্যাঁ এইসব গরুগুলি দ্বিতীয় দিনে এইসব গরু বিশ বাইশটা দুধ আরামে পাবে বেটা।
বিশ থেকে বাইশটা।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, একদম মাস্টারপিস কালেকশন, বকনা একটা গাভী।
হ্যাঁ বকনা বাচ্চাটাও বকনা বাচ্চা, দুই লাখ পনেরো হাজার টাকা বেটা।
আচ্ছা, তো দাম আলোচনা কি একটু করা যাবে?
আলোচনা একটু করতে পারবে আমার সাথে, আমারে হবে না, হয়তো সীমিত কিছু আমি সম্মানই করব।
আচ্ছা আচ্ছা, সম্মানের মতো জায়গা হবে যদি আকাশ পাতাল ফারাক ভাবে যে চল্লিশ পঞ্চাশ হাজার আপ ডাউন।
হ্যাঁ না না তা হবে না, না না ঠিক আছে দেখাও।
আচ্ছা, এরকম কোনো ব্যাপার নাই। আচ্ছা, তো কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম পুরা বডি তো কাকা একদম ধবধবে সাদা, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ। হ্যাঁ
অনেকেই দেখি ভালোবেসে রানী শঙ্কর, পরিমণি বিভিন্ন নামে কিন্তু সাদা।
হ্যাঁ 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 খুব ভালো গরু বেটা, গরুটা খুব জাত মানে ভালো, প্রথম বাচ্চা দেয় প্রেগনেন্ট।
আচ্ছা, সাদা রংটা বেশি থাকলে এরকম নামে ডাকে। দাঁত বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ এটা দুই দাঁত বেটা,
দুই দাঁত। আচ্ছা, শিঙে তো কোনো র্যাক নাই।
কোনো র্যাক নাই, এক বিন্দু পরিমাণ র্যাকও নাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী।
এটা প্রথম দিনের রাউন্ডের গাভি বেটা।
আচ্ছা, বকনা গাভী এত বড় হয়েছে মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য তো একদম ডাবল।
হ্যাঁ এত বড় গাভি, একদম ডবল বোর্ডের একটা গরু, খুব জাত মানটা ভালো বেটা গরুটা।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে কাকা এগুলা?
এইসব গ্রামে নিয়ে আসা হয়, বর্ডার ক্রস করা এইসব গরু বেটা।
বর্ডার ক্রস গাভী।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটার মানে এখনো যে সময় আছে তাতে আনুমানিক কেমন আইডিয়া করা যায়?
এখনো এই গরুটার সময় আছে চোদ্দ পনেরো দিন বেটা।
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীতে কিন্তু পানি না লাগলে তলার জায়গা আসে না।
পানি না লাগলে তলা আসবে না। দেখো লাভই তো হালকা বাঁট সাইড মোটা মোটা দেখা যাচ্ছে, রস আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা, যে জায়গায় নাভি থাকবে ওই জায়গায় পানি আর কি।
হ্যাঁ ওটাই পানি।
আচ্ছা, একটু আপনার কাছের দিকে যান, আমরা দেখি চারটা বাটও তো একদম স্কোয়ার।
হ্যাঁ তোমরা একদম স্কোয়ার মানে কি যে আমরা ওর শরীর শরীরে যেরকম বডি, দেখো এগুলি কিন্তু সব রস, এই যে এগুলি সব রস চলে আসে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম থল থল করতেছে না?
হ্যাঁ, এই থল থল করতে এগুলি কেবল সব রস আসা শুরু হয়।
আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার কাকা।
হ্যাঁ, খুব জাত মানটা গরু বেটা, চামড়া দেখো একবার নাই করলেই চলে,
আর আর সামনের থেকে সামনের থেকে তো গাভীর পিছনের উলানটা ভারী বেশি।
একদম ভারী, মানে ঘুমাই ঠেকে যাবে। দেখো একবারে দেখো, আর দেখো নেসটা একদম বসির ছিপের মতো একেবারে, আর উলানটা দেখো ঘুমাই ঠেকে যাবে একবারে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে, একদম বিশাল একটা উলান নিবে, মানে লম্বা উলান পড়বে।
হ্যাঁ, একদম লম্বা।
আচ্ছা
অনেকেই বলবে কি এই তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ এই গরুর গ্যারান্টি থাকবো অল বাংলা।
আচ্ছা
বেটা প্রথম দিনের গরু, এটা আমার কথা আছে, দর্শক ভাই বিবেচনা করে নিবে।
না কাকা, আপনারা হচ্ছে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের কাছ থেকে তো আর ওই মুখ গল্প আশা করা যায় না।
হ্যাঁ, এটা আমার মুখ গল্প আসবেও না, এটা মুখ গল্প আসবে না কোন কারণে, আমার দাদার আমলের থেকে আছে আল্লাহর রহমতে, বাপ দাদা আমি থাকবো ইনশাল্লাহ, যতদিন বাইসি আছে এই গরুর জগৎ লি থাকবো।
আচ্ছা তো কাকা একদম আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবেই সৎ সৎ নিয়তে সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে যাবেন।
হ্যাঁ, সৎ নিয়তেই থাকবো ইনশাল্লাহ। খুব ভালো বেচা কেনা আছে বাপ মোটামুটি।
আচ্ছা, তো এটার কিরকম আইডিয়া করা যায়?
এই গরুটার একটা আইডিয়া আমার একটা বাইশের থেকে চব্বিশের মধ্যে থাকবে আর কি।
বাইশ চব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড বিয়ানে যা কেমন আশা করা যায় এগুলো থেকে?
সেকেন্ড দিন এই গরু সাতাশ আঠাশ লিটার দুধ থাকবে বেটা।
সাতাশ থেকে আঠাশ থাকবে না?
হ্যাঁ
আর এই উলান কাকা, এই বড় গাভীগুলা সরজমিনে না দেখলে ওইভাবে বোঝা যায় না।
বেটা, এগুলি বড় গরুগুলি আমার কথা সরজমিনে আসাটাই ভালো বেটা। এগুলি ধরো অনেক রকমের অনেক রকমের অনেক ই করে মানুষজন।
আচ্ছা, প্রতিবেদনের বাইরেও অনেক কিছু দেখার থাকে, আমরা তো আসি জাস্ট প্রচার।
হ্যাঁ, বহুত কিছু দেখার থাকে বেটা, এইসব টেকার জিনিস এগুলি অনেক কিছু দেখার আছে।
আচ্ছা, আমরা প্রচার করে চলে যাই। আচ্ছা আচ্ছা সেটাই।
গাই গরুর ভিতরে অনেক মার ফিটিং বেটা।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ সকল কিছু খুঁটিনাটি নিজের মতো যাচাই করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাচ্ছি বেটা আমি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ, দামও এরকম বেটা।
জিনিস যেমন দামও এরকম। আচ্ছা, সম্মানী বা আলোচনা কি হবে এখানে?
হ্যাঁ, আলোচনা হবে, সম্মানে করা যাবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভীতে ইনশাল্লাহ কথা বলার জায়গা আছে, কথা বলে বলে নিয়ে নেবে।
এটা বাটার দোকান না বাপ। হ্যাঁ, জায়গা আছে। হ্যাঁ,
তবে এটা কাকা মোটামুটি একটা মাস্টারপিস কালেকশন ছিল, যার জন্য আমি থাম্বনেলও তুলছি।
মাস্টার পিটিটা আমার গল্প করবে না, আমার কাছে দর্শক বিবেচনা করলি বাপ।
আচ্ছা, একদম জাত মানে আমার কাছে মনে হয়েছে পার্সোনালি সেরা ছিল।
হ্যাঁ,
তো চলেন পরবর্তীটা দেখাই, চলেন পরবর্তীটা দেখাই।
খুব জাত মানটের গরু বাপ, দেখাও।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা। এটাকে আমি ডাবল বডি বলতে পারতেছি না, তবে ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি।
হ্যাঁ হ্যাঁ, এটা ডবল বডি ধরা চলে আর কি মোটামুটি, যাই হোক।
আচ্ছা, তবে ডাবল বডি ছুঁই ছুঁই মাঝারির থেকে বড় হবে।
হ্যাঁ, মাজারের থেকে বড় আছে গরুটা, খুব ভালো জাত মানতে বেটা। প্রথম বাচ্চা দিয়ে প্রেগনেন্ট।
আচ্ছা, একদম জাত গাভী, নাভি কম্বল চোট কিছু নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই বেটা, আমি ওইসব গরু কিনিনি বাপ।
আচ্ছা আচ্ছা, কোনো ক্রস গাভী আপনি কেনেন না?
আমার কাছ কোনো করজ গাড়ি পাবে না, ছোট যদি গেল হয় তার জাত মান ছাড়া কোনো গরু আমি কিনিনি।
আচ্ছা, যদি ক্রসই কেনেন তাহলে এতদিনের অভিজ্ঞতার তো কোনো মূল্য নাই।
না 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 না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি ওগুলো কিনিনি।
আচ্ছা, একদম জাত গাভীর সংগ্রহ।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, দুইটি দাঁত, প্রথম বাচ্চা দিবি বাপ।
কাকা দাঁত বয়স কেমন চলে এটা? প্রথম রাউন্ডের গাভী, সময় কেমন আছে এখনো?
হ্যাঁ, এটা সময় এখনো দুই সপ্তাহ তিন সপ্তাহ মতো টাইম আছে।
দুই থেকে তিন সপ্তাহ সময় নেবে।
হ্যাঁ, না না, এটা অ্যাকুরেট বলা আমার দ্বারা সম্ভব না, কিন্তু মানে গরুওয়ালার যা কথা তাতে সময় এখনো মোটামুটি সতেরো আঠারো দিন টাইম আছে।
একই রেট তো বলা কঠিন প্রেগনেন্ট গাভী। আচ্ছা আচ্ছা, তবে প্রথম বিয়ান আনজাতে তো গাভী বেশ ঠান্ডা দেখলাম, একদম নাড়াচাড়া করে দিচ্ছেন।
খুব ঠান্ডা বাপ, দেখো খুবই ঠান্ডা। দেখো উলানের ইটা দেখো, এ দেখো একদম অনেক লুজ বুঝ লুজ বুঝ করতে একবার খালি লবারের মতো বলবি।
আচ্ছা আচ্ছা, মানে র্যাকটা নিচ্ছে অলরেডি। আচ্ছা আচ্ছা, একদম পাতলা চামড়া না?
হ্যাঁ,
আর এগুলো তো পানি লাগবে, আস্তে আস্তে ফুলে ফুলে বের হবে।
আস্তে আস্তে পানি লাগবে মানে কি গরু খুব জাত মানটের গরু বাবা। আমার কথা আছে দর্শক ভাই যাচাই করে নিবি, বুঝছো?
আচ্ছা, মাথা তো কাকা একদম অন্যরকম তাকানো।
হ্যাঁ, মাথা মানে কি ক্যামেরাটা ভালো করে ধরে দেখো, চোখ গুলি তাকাচ্ছে, দেখো মনে আছে জার্সি গরুর মতো একেবারে চোখ তাকানি তোকেনের ভাব।
আচ্ছা, একদম নজর কাড়া মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় কি তো গাড়ি স্যার আমি কিনে নি বাপ।
তাকানো মাকানোই অন্যরকম, যে যারা চেনে ইনশাল্লাহ একদম বাছাইকৃত কালেকশন দেখলে পরে বুঝতে পারবে। আচ্ছা, তো কাকা এটার থেকে কেমন আইডিয়া করা যায়?
এ গরুটা সতেরো আঠারো দুধ থাকবে বেটা।
সতেরো থেকে আঠারো।
হ্যাঁ, এই গরুটার দামও দুই লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, দাম কত টাকা এটা নির্ধারণ করছেন? দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, প্রথম রাউন্ডের জন্য গরুটা দুই লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, প্রথম রাউন্ড জন্য।
অন্য জায়গায় এইসব গরুই দাম চাবি দুই লাখ ষাট সত্তর এরম দাম চাই বেটা। আমি ওরকম দামা দামিও চাইনি।
আচ্ছা, তো দুই দুই কাকা আমি একটা কথা বলি, এই গাভিটাতে দুই ভেঙে কি কল রিসিভ হবে?
হ্যাঁ হ্যাঁ, না বাপ, দুই ভাঙি তাহলে কোনো দর্শক ভাই আমাকে ফোন দেয় না বাপ।
আচ্ছা, দুই ভেঙে বেচা বিক্রি হবে না।
না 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 না,
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভি ইনশাল্লাহ কাকার সাথে কথা বলবে, যতটুকু বনিবনা সম্ভব হয় কাকা নিজের থেকে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা।
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই ফোন দিবে zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, আপনারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী কাকা, আপনারা ভালো জানেন যে প্রতারণা মানুষ ধোকা খাওয়ার জায়গাগুলা কোনগুলা, একটু যদি শেয়ার করতেন।
বা প্রতারণা হওয়ার কারণ আছে, হওয়ার কারণ একটাই, আমি সে জায়গাটা দর্শক ভাই বারবারই বলি যে ভাই আপনি আগে ভিডিও কল গরুটা দেখবেন, আর অরিজিনাল গরুর মালিক কিটা, অরিজিনাল মালিক খুঁজবি, দাম দর করবি, দশ টাকা পারক পাঁচ টাকা পারক ওই গরুওয়ালার হাতে বায়না দিবে, আর গরুটা আগে ভিডিও কলে দেখতে হবে যে গরুটা কার।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মালিক খুঁজতে হবে আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একজনের গাভী আর একজনের কাছে বায়না পড়লে ওই গাভী দোটানায় পড়ে যায়।
হ্যাঁ, দুটা নাই পড়ে যায় মানে কি, একটা গরুর দাম আছে তিন লাখ টাকা, দাম চাচ্ছে দুই লাখ টাকা, তাহলে প্রতারণা তো হবেই বাপ।
আচ্ছা, এগুলা হচ্ছে টোটালি আকর্ষণ নিয়ে আসবে, নিয়ে যায় দশ বিশ হাজার ধান্দা করবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এরকম বহুত বাড়াইছে বাটা, এরকম বহুত বাড়াইছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে রাত দুটি তিনটে একটা নাই, আমাকে ভিডিও কলে দেখতে হবে যে গরুটা আছে কিনা আর গরুর মালিক কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক মালিক আগে চিনতে হবে, তারপর গাভী কেনার সিদ্ধান্ত।
হ্যাঁ, আর গরুগুলি বেটা একটাই কথা যে গরুর বাঁট চারটা ঠিক আছে কিনা, বাচ্চাটা অরিজিনাল আছে কিনা, বাঁট চারটির দুধ আসে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী কোয়ালিটি সম্পূর্ণ কিনা, কোনো কস্ট টর্চ আছে কিনা।
হ্যাঁ, গরুর তো বাঁট চারটির দুধ আসেই, কিন্তু একটার ভিতরে এক পোয়া আর তিনটের ভিতরে যে দশ কেজি, এটা তো ভাই বসতেছ না।
আচ্ছা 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 আচ্ছা, তা কাকা আমরা তো প্রতিবেদনে তো সম্পূর্ণ তো দেখাইতেও পারি না, তো সেক্ষেত্রে ওনাকেই কিনতে হলে ওনাকেই যাচাই করতে হবে।
না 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 না, হ্যাঁ যাচাই করে নিতে হবে
আচ্ছা, তো কাকা আজকের মতো ইনশাল্লাহ বিদায় নেই, আবার নতুন কালেকশনে আসলে তো আবার আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।